নমস্কার, আপনারা প্রত্যেকেই জানেন কলেজে ভর্তির যে মেরিট লিস্ট সেটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। এবার এই ভর্তি প্রক্রিয়ায় বা পেমেন্ট করার ব্যাপারে অনেকেই কিন্তু ভুল করে ফেলবেন, যার ফলে তাদের কিন্তু একটা ইয়ার নষ্টও হতে পারে। যেমন এক্ষেত্রে দেখুন, এই ক্যান্ডিডেটের আমি একটা উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। আপনারা টোটাল পঁচিশটা প্রেফারেন্স দিতে পারতেন, তার মধ্যে এই ক্যান্ডিডেট আটটা প্রেফারেন্স দিয়েছে। এবার এক্ষেত্রে এই ক্যান্ডিডেটের চার নম্বর কলেজে নাম এসছে। এবার প্রেফারেন্স সাজানোর ব্যাপারটা আপনাদের আমি আগেই বলেছি, যেই কলেজে আপনার পড়ার ইচ্ছা সব থেকে বেশি সেই কলেজটা এক নম্বরে রাখবেন, তার থেকে একটু কম দুই, তার থেকে একটু কম তিন, এই হিসাবে আপনাদের প্রেফারেন্স সাজাতে বলেছিলাম। এই রিলেটেড অলরেডি ভিডিও আমি বানিয়ে রেখেছিলাম, যদিও সেই কাজ তো এখন আর করতে পারবেন না, যা মেরিট লিস্ট বেরোনোর বেরিয়ে গেছে। চার নম্বর কলেজে আপনার নাম এসছে। এবার দেখা গেল আপনার হয়তো চার নম্বর কলেজে পড়ার ইচ্ছে নেই, যাই হোক সবাই যে আমার ভিডিও দেখবে তা তো নয়, ভুলবশত হয়তো আপনি এরকম চয়েস ফিলিং করে ফেলেছিলেন, আপনার ইচ্ছা আছে চার নম্বর কলেজে পড়ার ইচ্ছে নেই, আপনার ইচ্ছা আছে এক নম্বর কলেজে আমি ভর্তি হব। এবার এই প্রসেস অনুযায়ী আপনারা প্রত্যেকেই জানেন এটা হচ্ছে ফার্স্ট মেরিট লিস্ট এবং সেকেন্ড মেরিট লিস্ট আবার একটা পাবলিশ হবে। এখানে অনেক ক্যান্ডিডেট এটাই করবে, এখন কিন্তু পেমেন্ট করবে না, বা অনেকে মনে করছে এখন আমি পেমেন্ট করবো না, সেকেন্ড মেরিট লিস্টটাকে পাবলিশ হোক, তখন যদি এই এক নম্বর বা দু নম্বর কোনো কলেজের নাম আসে তাহলে তখন আমি একবারে পেমেন্ট করে দেবো, এখন থেকে কেন আমি টাকাটা জাম করবো। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা, কারণ এখন আপনার চার নম্বর কলেজে নাম এসছে, আপনি এখন এই কলেজেই ভর্তি হয়ে যান এবং ভর্তি হওয়ার সময় ওখানে একটা আপগ্রেড বলে একটা অপশান দেখতে পাবেন। যখন পেমেন্ট করবেন ওখানে আপগ্রেড অপশানটা ইয়েস করে তারপর পেমেন্ট করুন। তারপর যখন সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ হবে তখন যদি এই ওপরের এক দুই তিনটে কলেজের সিট খালি থাকে তখন আপনি ওই কলেজগুলোতে যেতে পারবেন। যদি সিট খালি না থাকে তাহলে কিন্তু আপনাকে এই বাই ডিফল্ট চার নম্বর যে কলেজে নাম এসছে ওখানেই আপনাকে পড়তে হবে। কিন্তু যদি আপনি এখন পেমেন্ট না করেন, সেকেন্ড মেরিট লিস্ট আপনার পাবলিশ হলো, তখন আপনি আর মেরিট লিস্টের ঘরটা কিছু দেখতেই পাবেন না, তখন পুরো ফাঁকা দেখবেন, তখন আপনি আর কোনো কলেজেই ভর্তি হতে পারবেন না। সেই জন্যই আমি বললাম এখন যদি এই ভুলটা করেন তাহলে কিন্তু আপনি আর কোনো কলেজেই ভর্তি হতে পারবেন না। এটা হচ্ছে এক নম্বর শর্ত। দ্বিতীয় আর একটা কথা বলি, অনেকের পড়ার ইচ্ছে হয়তো চার নম্বর কলেজে, এটা এক নম্বরে দেওয়ার কথা ছিল, সে ভুলবশত এটা সবার শেষে দিয়ে ফেলেছে, তার নাম চলে এসেছে এই চার নম্বরে। সে হয়তো কোনোভাবেই এই চার নম্বরের কলেজটায় পড়বে না, সে আট নম্বরের কলেজটাতেই পড়বে, মানে আট নম্বর মেরিট লিস্টে যেটা নাম দেওয়া আছে, যেটা আর কি শেষের দিকে আছে। তো সেক্ষেত্রে তার কি করণীয়? সেক্ষেত্রে আমি বলবো তাকে ভর্তিই না হতে, কারণ আপনি যদি এখন চার নম্বর কলেজে ভর্তি হয়ে গিয়ে থাকেন, তারপর ধরুন দেখা গেল যে আট নম্বর কলেজটায় সিট খালি আছে, অলরেডি ধরুন খালিই আছে, হয়তো ভর্তিই হয়নি কেউ, এক্ষেত্রে আপগ্রেড অপশন আছে, মানে আপনি চার নম্বর কলেজে বা পাঁচ নম্বর কলেজে যদি আপনার নাম আসে আপনি ওপরের দিকে তিন দুই এক এই ওপরের দিকে যেতে পারবেন, যদি ওপরের দিকের কলেজগুলোয় সিট খালি থাকে, আপনি কিন্তু নিচের দিকে নামতে পারবেন না। হয়তো আপনি বুঝতে পারেননি, প্রেফারেন্স আপনার ভুল সাজানো হয়ে গেছে, আপনি তাই আপনার সব থেকে পছন্দের কলেজটা শেষের দিকে দিয়ে ফেলেছেন। তো আপনার এখন তো কিছু করার নেই, কারণ এখন আপনি চয়েস বা প্রেফারেন্স এদিক ওদিক করতে পারবেন না। সেক্ষেত্রে আমি বলবো আপনার এখন ভর্তি হওয়াই উচিত নয়, আপনি ভর্তি হবেন না, কোনো রকম পেমেন্ট করবেন না, ছেড়ে দিন।
সেকেন্ড মেরিট লিস্ট যখন পাবলিশ হবে তখন কি আমার নাম ওই দিকে যেতে পারে? না, সেকেন্ড মেরিট লিস্ট যখন পাবলিশ হবে তখনও কিন্তু আপনি ওই কোনো রকম কলেজে চান্স পাবেন না বা মেরিট লিস্টের ঘরটা ফাঁকা থাকবে। তাহলে উপায় কি? তাহলে উপায় হচ্ছে আপনার মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করা। মপ আপ রাউন্ডে আপনি যখন অংশগ্রহণ করবেন তখন আপনাকে নতুন করে আর ফর্ম ফিল আপ করতে হবে না, শুধুমাত্র এই যে মাই প্রেফারেন্স আছে তখন প্রেফারেন্সগুলো ঠিকঠাক সাজিয়ে দেবেন। যে কলেজে সবথেকে বেশি পড়ার ইচ্ছে সেটাকে এক নম্বরে রাখবেন, যেটাতে পড়ার একটু কম ইচ্ছে সেটাকে দু নম্বরে রাখবেন। কারণ প্রথম যে মেরিট লিস্ট বেরোলো সেখান থেকে মোটামুটি আপনি একটা শিক্ষা পেয়ে গেছেন। যে ভুলটা করেছিলেন বলে আপনি ফার্স্ট রাউন্ডে কোনো কলেজেই চান্স পেলেন না, সেই ভুলটা নিশ্চয়ই আপনি আর মপ আপ রাউন্ডে করবেন না। আশা করি জিনিসটা ক্লিয়ারভাবে বুঝতে পারলেন। তবে আমি এখানে একটা কথা বলবো, আপনারা এখন যে কলেজে চান্স পেয়েছেন সেটাতেই ভর্তি হয়ে থাকুন। কারণ এটা তো বলা যায় না যে মপ আপ রাউন্ডে আপনি যে কলেজটায় আপনার পড়ার ইচ্ছে সেই কলেজে আদৌ সিট খালি থাকবে। হয়তো ফার্স্ট ফেজের যে মেরিট লিস্ট বেরিয়েছে বা ফার্স্ট বা সেকেন্ড ফেজের যে মেরিট লিস্ট বেরিয়েছে সেখানেই হয়তো সব সিট ফুলফিল হয়ে গেল, তখন কিন্তু মপ আপ রাউন্ডে আর সিট খালি যদি না থাকে তখন কিন্তু আপনি আর ভর্তি হতে পারবেন না। তাই অতটা রিস্ক না নেওয়াটাই ভালো। দ্বিতীয় আপনাদের আর একটা প্রশ্ন থাকতে পারে, এখন যদি আমি ভর্তি হয়ে গিয়ে থাকি তাহলে কি আমি আবার মপ আপ রাউন্ডে যেতে পারবো? না, এখন আপনি যদি একবার ভর্তি হয়ে যান তাহলে আর মপ আপ রাউন্ডে আপনি যেতে পারবেন না। এই ছোটোখাটো এবং খুঁটিনাটি বিষয়গুলোই অনেকেই জানেন না, যার ফলে অনেক ভুল করে ফেলেন। যাতে ভুল না হয় সেই জন্য আপনাদের জন্য এই আপডেটটা দিয়ে রাখলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।